সাবুদানার এই রেসিপিটার আমি কি নাম দেব নিজেই জানি না। আমার ইচ্ছা হলো হঠাৎ করে, এজন্য বানিয়ে নিলাম। তারপর খেয়ে তো মাশাআল্লাহ দারুণ টেস্ট হয়েছিল। একবার হলেও আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো শুরুতেই এখানে আমি ১ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছিলাম। পরে আবার ভাবলাম একটু বেশি করে বানিয়ে নেই, যেহেতু খেতে ইচ্ছে করছে এরকম টাইপের নাস্তা। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ। তারপর পানিটা কিন্তু একবারে বেশি দিবেন না, আন্দাজ মতো দিয়ে ঠিক এরকম করে একটু মেখে নেবেন। তারপর যখন দেখবেন যে প্রত্যেকটা সাবুদানা একটু ভেজা ভেজা ভাব হয়েছে, তখন বুঝে নেবেন যে পানিটা দেওয়া হয়ে গেছে। একসঙ্গে দিলে হবে কি হয়তো বা বেশি হয়ে যেতে পারে। সো আমি দেখিয়ে দিচ্ছি। তারপরও এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ভেজা ভেজা ভাব হয়েছে। ঠিক এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিব। ৮ থেকে ১০ মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে, বা তার কমেও হয়ে যেতে পারে। যাই হোক, আমি ৭-৮ মিনিট পরে ফিরে এসেছি। তারপর এটাকে আমি মথে নিচ্ছি হাত দিয়ে। এটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে। আর দু একটা যদি দানাদার পরিমাণ থাকে তাতে কিন্তু সমস্যা নেই, এটা এমনিতেই রান্নার পর সফট এবং নরম তুলতুলে হয়ে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি মিষ্টির আকারে বানিয়ে নিব গোল গোল করে। তো সবগুলোই মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বানিয়ে নেব। রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ইউটিউব, ফেসবুক যে যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর ভিডিওটা দেখার পর আপনাদের কাছে যদি মনে হয় যে একটুও ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা হলেও লাইক কমেন্ট করে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠিক এইভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। এটার কি নাম দিব, মিষ্টি, রসমালাই নাকি পায়েস আমি নিজেও জানি না। যাই হোক, তারপর এখানে আমি আধা কেজি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, খুব বেশি দিলাম না। তারপর একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো দুধটা কিন্তু বলক চলে এসছে। এ পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে 1/3 কাপ বা 1/4 কাপ দিতে পারেন, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। সো আমার কাছে মিষ্টি খেতে বেশি ভালো লাগে না, এই জন্য কিন্তু পরিমাণটা কমিয়ে দিয়েছি। তবে 1/4 কাপ দিলে পরিমাণটা ঠিক হবে। দুধটা যখন বেশ কিছুক্ষণ জাল করে একটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি মিষ্টিগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটুখানি ঝেঁকে নিচ্ছি। শুরুতেই ভয় পেয়েছিলাম যে ভেঙে যায় কিনা, তো পরবর্তীতে দেখলাম যে না, আসলে ভেঙে যায় না। তারপর আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিব, অর্থাৎ দুধটা প্রায় একেবারে ঘন করে নিব, শুকিয়ে শুকিয়ে ভাব আসা পর্যন্ত। তো যাই হোক, সেরকম টাইপের কিন্তু হয়ে এসছে বেশ কিছুক্ষণ জাল করার পর। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে ফেলব। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও ঘন হয়ে আসবে। তো আপনারা চাইলে টেস্টটা বাড়ানোর জন্য এখানে কিন্তু গুঁড়া দুধটা মিক্সড করতে পারেন, অর্থাৎ লিকুইড দুধের মাঝে একটু গুঁড়া দুধও মিক্সড করতে পারেন, তাতে করে কিন্তু টেস্টটা আরও হয়তো বা ভালো আসবে। তো যাই হোক, গুঁড়া দুধ ছিল না, এজন্য আমি শুধু লিকুইড দুধ দিয়ে রান্নাটা করে নিয়েছি। তারপরও মশলা খেতে দারুণ হয়েছিল।
একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারেন। সো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর নরম তুলতুলে সফট। আমি ভিডিওটা আপলোড করব জন্য একটু তাড়াতাড়ি করে গরম অবস্থায় দেখিয়ে দিলাম। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও সফট হয়ে যায় আর ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে আসবে। পরিবেশনের জন্য উপর থেকে একটু কাঠবাদাম আর কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি, যাতে করে দেখতে একটু বেশ ভালো লাগে। যাই হোক, এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।